আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ফেরাউন, যাকে ইতিহাস চেনে সবচেয়ে জালেম শাসক হিসেবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এত জুলুম অত্যাচারের পরেও আল্লাহ তাকে সাথে সাথে ধ্বংস করেননি। কেন জানেন? ইসলামের ইতিহাসে উল্লেখ আছে চারটি কারণে আল্লাহ ফেরাউনকে দুনিয়ায় গজব দেননি। আল্লাহ মহান, ফেরাউনের ইতিহাস তারই এক জ্বলন্ত প্রমাণ। যে চারটি কারণে ফেরাউনকে দুনিয়ায় গজব দেয় নাই। এক, মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, হে আল্লাহ, ফেরাউন খুব জ্বালাইতেছে, ওকে ধ্বংস করে দিন। মহান আল্লাহ বলেন, হে মুসা, ফেরাউন সারাদিন নিজেকে আল্লাহ দাবি করে, কিন্তু রাতের বেলা আমাকে বলে, হে আল্লাহ, মানুষ আমাকে আল্লাহ মনে করে শুনে আমার ভালো লাগে, কিন্তু আমি তো জানি আমি কিছুই না, আপনি আমার রব। এটাই ছিল ফেরাউনের ভেতরের দ্বন্দ্ব, দিনে গর্ব, রাতে স্বীকারোক্তি। দুই, আল্লাহ বলেন, হে মুসা, তোমার মুখে দাড়ি, পরনে জুব্বা, মাথায় পাগড়ি, আর ফেরাউনের মুখেও দাড়ি, পরনে জুব্বা ও মাথায় পাগড়ি। ফেরাউনকে ধ্বংস করে দিলে জুব্বা, পাগড়ি ও দাড়ির অসম্মান হবে, তাই তাকে সাথে সাথে গজব দেই না। আল্লাহর দৃষ্টিতে প্রতীকগুলোর সম্মানও একটি বিষয়। তিন, ফেরাউন প্রতিদিন দুপুরে এতিমদের জন্য খাবারের ব্যবস্থা করতেন। এজন্য এতিমরা আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, যদি ফেরাউনকে ধ্বংস করে দেন তাহলে আমাদের প্রতিদিন দুপুরে কে মেহমানদারি করবে? এতিমদের দোয়া যে কত শক্তিশালী হতে পারে, ফেরাউনের ঘটনাই তার প্রমাণ। চার, ফেরাউনের এক বয়স্ক মা ছিলেন, তাকে প্রতিদিন নিজ হাতে গোসল করিয়ে দিতেন, শরীরে তেল দিয়ে দিতেন এবং তিন বেলা খাওয়াতেন। বৃদ্ধা মা রাতে শোয়ার সময় আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, যদি ফেরাউনকে ধ্বংস করে দেন তাহলে কে আমার সেবা যত্ন করবে? মায়ের দোয়ার চেয়ে শক্তিশালী কিছুই নেই এই পৃথিবীতে। এমনকি ফেরাউনের মতো জালেমও তা থেকে উপকৃত হয়েছিল। ইসলামের ইতিহাসে ফেরাউন এত অত্যাচারী শাসক ছিলেন যে চাইলেই অনেক আগেই তাকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু মহান আল্লাহ পাক ফেরাউনকে এই চারটি কারণে পৃথিবীতে অনেক দিন তাকে সুযোগ দিয়েছিলেন।
প্রিয় দর্শক, এখান থেকে আমরা শিক্ষা পাই ছোট ছোট নেক আমল, এতিমের দোয়া আর মায়ের দোয়া মানুষের ভাগ্যে প্রভাব ফেলে। তবে জুলুম ও অহংকারের শাস্তি থেকে শেষ পর্যন্ত কেউ রক্ষা পায় না। এটাই সব সময় আমাদের মনে রাখা উচিত। আল্লাহ তাআলা সবাইকে দুনিয়াতে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করুন। আমিন।